ভাই, স্বর্ণের ভরি এখন 80,000 টাকা। এই স্বর্ণটা শুরুতে কিন্তু এরকম চকচকে জকজকে লাল ছিল না, ছিল একটু চকলেট চকলেট কালসা কালসা, ঠিক কিনা বলেন? এখন এটাকে ব্যবহার উপযোগী করতে হলে, কাজে লাগাতে হলে কিছু প্রক্রিয়া আছে। স্বর্ণকার কয়লার আগুনে স্বর্ণটারে দেয়, চাকটাকে দিয়ে এইবার এইভাবে বাতাস দেয়, হাঁফরে দম দেয়, হাঁফরে দম দেয়, শোঁ শোঁ করে আগুন জ্বলে, ঠিক কিনা বলেন? একটা চিমটি দিয়ে স্বর্ণের চাকটাকে জ্বলন্ত কয়লার ভিতরে ঢুকাই দিছে। স্বর্ণের চাক কাঁদে, আমি কি অপরাধ করেছি হে স্বর্ণকার, হে মণিকার, আমাকে জ্বলন্ত আগুনে দিলে, আবার এখন আগুনের মধ্যে তুমি দম দাও, আমি কি অপরাধ করেছি? স্বর্ণকার বলে, উসবর উসবর, সবর কর, তোর দাম বাড়াই, তোর দাম বাড়াই, তোরে মারি না। এইবার চিমটি দিয়ে ধরে উঠাইছে, আগুন থেকে উঠাইয়া লোহার হাতলের উপরে নিয়ে 2.5 কেজি হাতুড়ি একটা যখন স্বর্ণের উপরে মারা আরম্ভ করেছে, স্বর্ণকার গেলাম গেলাম, এতক্ষণ আগুনে পড়েছে, এখন আবার হাতুড়ি দিয়ে শেষ। স্বর্ণকার বলে, কান্দিস না, সবর কর, তোর মান বাড়াই। প্রথমবার আগুনে দিছে, কয় দাম বাড়াই, এবার শেষা দি কয় তোর মান বাড়াই। স্বর্ণ বলল, মালিক যখন বলে শেষা খাইলে মান বাড়ে, আগুনে পোড়া খাইলে দাম বাড়ে, কষ্ট হইলেও আমি সবর করব। কিছুক্ষণ হাতুড়ি দিয়ে পিটায় টিটায়, যত পিটায় তত বরটগুলা চলে যায়, ভেজালগুলা চলে যায়, খাঁটিগুলা থাকে। এইবার আবার আগুনে দিছে, আবার দম দেয়। আগুন এবার বলে, একটু আগে আগুনে দিলে শেষলা, গোল স্বর্ণ সেবদা করে ফেললে, এখন আবার আগুনে দিছে, আবার বাতাস দাও। এইবার স্বর্ণকার বলে অসা বেরু, প্রথমবার বলছে আস বেরু, এইবার ক অসা বেরু, ধৈর্য ধরো, সবর করো, তোর দাম বাড়াই, তোর মন সম্মান বাড়াই, গ্রহণযোগ্যতা বাড়াই। এইভাবে ভাই একবার পড়ে কেন, একবার শেষে না বারবার? যতবার শেষেছে, যতবার পড়েছে, ওর ভিতরে যত ঘাটতি আছে, যত ভেজাল আছে, সব দূর হয়ে গেছে। এইবার খাঁটি সোনাটা বের হয়ে গেছে আগুনে পুড়তে পুড়তে, হাতুড়ি দিয়ে শেষতে শেষতে। এইবার স্বর্ণকার এইটাকে এইভাবে কেসি দিয়ে কাটে, কাটার পরে এখন এইবার আর কয়লার আগুনে দেয় না, ছোট ছোট করে কেটেছে, কয়লার মধ্যে হারিয়ে যাবে। এইবার জ্বলন্ত আগুনে শেষ পোড়া দেয়। নিকেলের একটা বাটি আছে স্বর্ণকারের কাছে, এই বাটির মধ্যে কিছু সোহাগা দেখেন নাই বোধহয়, যেটা স্বর্ণের ময়লা আর সেটা পরিষ্কার করে, কিছু সোহাগা কিছু মেডিসিন দিয়ে এইবার জ্বলন্ত আগুন দিয়া পড়ে। একটা পাইপ আছে মাথা বাঁকা স্বর্ণকারের কাছে, এইবার ওই বাটির মধ্যে ওই মশলার মধ্যে সোহাগার মধ্যে স্বর্ণের চাকটা দিয়ে এখান দিয়ে ফু দেয়, আগুনটা গিয়ে ডাইরেক্ট স্বর্ণের গায়ে লাগে। স্বর্ণ এবার চিল্লায়, এতক্ষণ কয়লার আগুনে পুড়ছো, এবার জ্বলন্ত আগুনে পড়ো, আমি কি অপরাধ করেছি? স্বর্ণকার বলে এইবার শেষ পড়া, শেষ পড়া। এইবার পুড়ে টুড়ে আবার আগুন থেকে বের করেছে, বের করে চিমটি দিয়ে ধরে ছোট্ট একটা হীরা ছুরি আছে, নরিনের অর্ধেক হবে, নরিনের অর্ধেক, এইটা দিয়া স্বর্ণ আবার চিল্লায়, এতবার আগুনে পড়লা, হাতুড়ি দিয়া শেষলা, এইবার আবার আমার বুকে এইভাবে ড্যাগার চালাও, ছুরি চালাও, আমি কি অন্যায় করেছি? স্বর্ণকার বলে ডিজাইন করি, ডিজাইন এটা যদি না করি 80,000 তোলা ভরি বিক্রি হবে না। তাহলে স্বর্ণ কি একবার পোড়া খায়, একবার শেষা খায়? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তাহলে আপনাকে জান্নাতে যেতে হলে ইসলামকে ধারণ করতে হবে, কোরআনকে ধারণ করতে হবে, আল্লাহকে মানতে হবে, নবীকে গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? এরপরে আপনাকে আগুনে পোড়া যেতে হবে, আপনাকে কাফের বেঈমানের ধোকা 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 বোধহয় খাওয়া লাগবে না, শেষা একবার না বারবার, বারবার না বহুবার, যত মার খাবে একজন দায়ী আল্লাহ ইসলামী আন্দোলনের কর্মী যত মার খাবে তত নরম হবে না শক্ত হবে? আপনাদের জাতির ইতিহাসে ভুরি ভুরি প্রমাণ আছে, ভুরি ভুরি প্রমাণ আছে। পাহাড় টলতে পারে কিন্তু এর একটা মানুষ টলে না। আদর্শের উপরে ইন্নাল্লাযীনা কালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু।